আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা মিনিমাম প্রাইস থেকে মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ দেখাবো এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটা অফার দেখাবো। তো আমাদের IT valley শপে আপনাদের জন্য নতুন অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে ল্যাপটপ পারচেস করলে ইলেকট্রিক কুকার আপনারা টোটালি গিফট আকারে পাবেন। এটা ইনভার্টার এবং টাচ স্ক্রিন সহকারে চায়না মেড এবং চায়না ফিটিংস দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু এই ইলেকট্রিক চুলা আপনারা ইন্ডিভিজুয়ালও পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে চার হাজার টাকা করে প্রাইস পড়বে। আর এই শুক্রবার যারা ল্যাপটপ পারচেস করবেন, ল্যাপটপের সাথে এই চুলা থাকবে। আপনারা যারা ল্যাপটপ পারচেস করতে চান ডেফিনেটলি শুক্রবার চলে আসতে পারেন। কোন কোন ল্যাপটপের সাথে ইলেকট্রিক চুলা পাবেন সেটা আমরা অবশ্যই ইউটিউবের ভিতরে বলে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে আমরা আগেই বলেছি মিনিমাম প্রাইস থেকে মোটামুটি মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় জাপানি টেকনোলজি বা জাপানি মেড ল্যাপটপ। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান বা ট্রাভেল করতে চান, super slim metal B body এবং জাপানি মেড। এটা হচ্ছে H P EliteBook Folio Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিক্স জেনারেশনের fully metal build, bang and ওলুফসেনের sound system, thirteen point three inch full H D I P S matte display, type C charging, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। যদি ল্যাপটপটাকে আমরা ডায়েরি আকারে প্রেজেন্ট করি সেটাও মনে হয় ভুল হবে না, এতটাই স্লিম। আর এটা পারচেস করতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। যারা স্পেশালি ট্রাভেল করে বা ক্যারি করে ল্যাপটপ ইউজ করতে চান তারা চাইলে এটা চয়েস করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও হচ্ছে ক্যারি করার জন্য বা ট্রাভেল করে ইউজ করার জন্য কমফোর্টেবল। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু এইট জিরো, এটা হচ্ছে মডেল। এই ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন, চাইলে আপনারা অফিসিয়াল পারপাস, প্রফেশনাল ইউজ করতে পারেন। কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বারো পয়েন্ট পাঁচ inch display, fingerprint, backlit, joystick, dual click trackpad সহ প্রাইভেসি ওয়েব ক্যামেরা, সব ধরনের ফ্যাসিলিটিস আছে দেখতে পাচ্ছেন। আর এই ল্যাপটপটাতে আমরা অলরেডি ব্যাটারি ব্যাকআপ সাত ঘন্টার আশেপাশে পেয়েছি, খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখিয়ে দিচ্ছি, original Windows ten eleven life time license copy, type C charging, দ্রুত চার্জ হবে। আর এটা পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। এর সাথে আমরা আরও একটা ল্যাপটপ রেখেছি আরও একটু রিজনেবল প্রাইসের ভিতরে, যেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে H P EliteBook eight four zero G three, এক সময়কার জাতীয় ল্যাপটপ বা যেখানে বলা হয় যে ভাইরাল ল্যাপটপ বলে। এটা কন্ডিশন, কোয়ালিটি, কনফিগারেশন এবং প্রাইস সব দিক থেকে যদি আমরা কম্পেয়ার করি, ওয়ান অফ the best একটা ল্যাপটপ। কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, backlit, fingerprint, joystick, four click trackpad, চোদ্দ inch full H D I P S matte display. এটা পারচেস করতে পারবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপের টপ পার্টটা কিন্তু কালার করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপ পারচেস করে না কেন সব জায়গায় কালার করা থাকবে। তবে কিছু কিছু ল্যাপটপের ভিতরে কিন্তু সার্ভিস করা, রিপেয়ার করা থাকে। আমরা আপনাদেরকে এটা কনফার্মেশন দিচ্ছি, বাট এটা কোনো রিপেয়ার করা ল্যাপটপ না, শুধু হচ্ছে কালার করা। চাইলে এটাও সিলেক্ট করতে পারেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো। তবে সবাইকে আমরা একটা সাজেস্ট করব, এটার পরিবর্তে চাইলে লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন।
কারণ এই ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, এটা পারচেস করার পরে আগামী মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। স্পেশালি এই ল্যাপটপটা কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করে চার পাঁচ বছর ইউজ করতে চান, সেক্ষেত্রে এই মডেলটা সিলেক্ট করতে পারেন। তবে এই মডেলের বাজারে বিভিন্ন রকম কোয়ালিটি আছে, যেমন কালার করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, স্ক্রিন রিপেয়ার করা থাকে। তো সেরকম যদি প্রোডাক্ট আপনারা পারচেস করেন, একটু রিজনেবল বা একটু কম প্রাইসে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু লংজিভিটিটা ভালো পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট সব কিছু অথেন্টিক হতে হবে, তাহলে ভালো লংজিভিটি পাবেন। এটা Core i five six gen eight দুইশো ছাপ্পান্ন, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। চোদ্দো ইঞ্চি ম্যাট ডিসপ্লে, কন্ডিশন একদম ফ্রেশ, ডুয়েল ব্যাটারি সিস্টেম আছে, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। টোটাল একটা neat and clean, original Windows ten এবং eleven life time licence copy. এটা পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো। এটা আমাদের কাছে touch screen, non touch screen, T four seven zero, T four seven zero S তিন চারটা ভেরিয়েন্টের পেয়ে যাবেন। যাদের আরেকটু মিনিমাম প্রাইসে পারচেস করতে চান, এই মডেলটা দেখতে পারেন, এটাও পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে টি ফোর সিক্স জিরো। তো টি ফোর সিক্স জিরো আমাদের কাছে T four six zero S দুইটা ভেরিয়েন্ট আছে। এটা Core i five six gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, এটাও ব্যাকলিট কিবোর্ড সহকারে পাচ্ছেন, ম্যাট ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি, ডুয়েল ব্যাটারি সিস্টেম, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমাদের এই সব ল্যাপটপগুলিতে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা চাইলে শপ ভিজিট করে কোয়ালিটি দেখে, ব্যাটারি ব্যাকআপ দেখে পারচেস করতে পারবেন। নেক্সট একটু মিড বাজেটে কিছু ল্যাপটপ দেখাবো, যেটা এইট জেনারেশন ক্যাটাগরির এইচপি, লেনোভো থিঙ্কপ্যাড এবং ডেল তিনটা ভেরিয়েন্ট আছে। তার ভিতরে লেনোভো থিঙ্কপ্যাডটা হচ্ছে বেটার কোয়ালিটি। আবার ভিডিওর শেষে কীরকম কি গিফট আইটেম আপনারা পাবেন এই ভিডিওর মাধ্যমে আমরা সেটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে ইলেকট্রিক চুলা কিন্তু আমরা বর্তমানে গিফট আকারে দিচ্ছি আমাদের কাস্টমার বা অডিয়েন্সদের। সো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের। কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজে পারচেস করতে চান, এই ল্যাপটপ ছাড়া কোনো উপায় নাই। এটা এইচপি এলিট বুকের seven four five G six, যেটা Ryzen five Pro three thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eight generation equivalent, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন এবং ফোর জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন extra two G B dedicated graphics, যেটা রেডনের। Fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। প্রত্যেকটা ল্যাপটপ এরকম নিট অ্যান্ড ক্লিন পাবেন। যেই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিচ্ছি, সেটা দিয়ে মিনিমাম চার থেকে পাঁচ বছর আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। এরকম কোয়ালিটি প্রত্যেকটা ল্যাপটপে আমরা চেক করে বা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো সেল করি। এটা প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন।
তবে এই ল্যাপটপটা আমাদের কাছে এইট জিবি র্যাম এবং সিক্সটিন জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টই আছে। শপ ভিজিট করে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস জেনে, কোনটা কত প্রাইস জেনে, কি গিফট আইটেম আছে সেটা জেনে বুঝে পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এইট জেনারেশনে আরও দুইটা ল্যাপটপ আছে আজকের ভিডিওতে। এটাও হচ্ছে এরকমই একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। যারা ইউজ ল্যাপটপ পারচেস করে অনেক জায়গায় প্রতারিত বা অনেক জায়গায় লুজার হয়েছেন, তো তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কোনো প্রতারণা বা কোনো লুজার হওয়ার কোনো চান্স নাই, কারণ আমরা hundred percent authentic laptop sell করি। শপে এসে প্রত্যেকটা পার্টস অরিজিনাল আছে কিনা সেই বিষয়গুলো চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ এরকম ফ্রেশ কন্ডিশন। এটার মডেল হচ্ছে T four eight zero S. এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Face I D camera, web camera, backlit, fingerprint, চোদ্দো ইঞ্চি full H D I P S matte display. আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ফ্রেশ লুকে সেল করি, এজন্য আমাদের প্রাইসও বেশি হয়ে থাকে এবং ব্যাটারি ব্যাকআপও লং টাইম মার্শাল্লাহ। আপনারা চাইলে ব্যাটারি ব্যাকআপ চেক করতে পারবেন বা চেক করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। অন্য জায়গার সাথে যদি আপনারা প্রাইস কম্পেয়ার করেন, আমাদের প্রাইসটা স্বাভাবিকভাবেই বেশি হবে, কারণ হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি, সাথে ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একদম সুপার ফ্রেশ। এটাও এটাতেও আমরা ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে সহকারে। এর ডিসপ্লে পার্টটা হচ্ছে কার্বন ফাইবার এবং গ্রিপ করা হালকা, দেখতে খুবই সুন্দর। এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও এবং আজকের ভিডিওতে কি কি গিফট আইটেম আছে আমরা আপনাদের সাথে একটু শেয়ার করি। আগামী শুক্রবার পর্যন্ত আমাদের যে রেগুলার গিফট আইটেম ছিল সেটাই থাকবে, বাট এই শুক্রবারে ল্যাপটপ পারচেস করলে এই ইলেকট্রিক চুলাগুলো আপনারা গিফট আকারে পাবেন। এখানে বিভিন্ন কালার ভেরিয়েন্ট, বিভিন্ন মডেল বা বিভিন্ন ডিজাইনের আছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে কোন ল্যাপটপ পারচেস করলে এই চুলাটা আপনারা গিফট আকারে পাবেন বা কুকারটা গিফট আকারে পাবেন, সেটা অবশ্যই আমরা আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করব। জাস্ট গিফট আইটেম যে আমরা আপনাদের জন্য আপগ্রেড করেছি সেটা দেখানোর জন্য আজকের ভিডিও। আর এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে ইন্ডিভিজুয়ালি পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে এক বছর ওয়ারেন্টি পাবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এক বছরের, এবং এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। আর যখন আপনারা আমাদের ল্যাপটপের সাথে এটা গিফট আকারে নেবেন তখন সেটার কোনো ওয়ারেন্টি থাকবে না, শুধু গিফট আকারে থাকবে। এটা হচ্ছে ইনভার্টার সহকারে আপনারা পাবেন আমাদের কাছে, চায়না মেড এবং চায়না ফিটিং। এখানে টাচ স্ক্রিন সহকারে আছে এবং এখানে কিন্তু এলইডি দিয়ে কন্ট্রোলার সিস্টেম বা কিভাবে কি কাজ করবে সবকিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। এবং এটা কিন্তু টেম্পার গ্লাস, টোটালটা হচ্ছে টেম্পার গ্লাস। আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই, আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই, এই হচ্ছে ব্যাক সাইড টোটাল আর কি চায়না মেড চায়না ফিটিং। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেসও করতে পারেন, চার হাজার টাকা প্রাইস পড়বে। আর কেউ যদি শুক্রবার ল্যাপটপ পারচেস করেন, কোন ল্যাপটপের সাথে এই গিফট আইটেমটা পাবেন আমরা সেটা ইউটিউবে পাবলিশ করে দিব। আপনারা যদি ল্যাপটপ পারচেস করতে চান আমাদের শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন, স্পেশালি ছোটোখাটো graphics design, freelancing, outsourcing, office purpose ইউজের জন্য। এর বাইরে আমাদের স্টকে যে ল্যাপটপগুলো থাকে W W W dot I Valley dot com dot B D, সেখানে ভিজিট করে এই ল্যাপটপগুলোর ডিটেলস চাইলে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।